Today discuss about interview questions of PO and SPO in spinning mills. Spinning মিলে PO SPO দের জন্য কিছু ইন্টারভিউ কোশ্চেন্স নিয়ে আজকে এসেছি, যেগুলো আমাদের প্রতিনিয়ত কাজে লাগে। ঠিক আছে, তো সাধারণত যে কোশ্চেন্সগুলো ইন্টারভিউ বোর্ডে ধরে থাকে তা হচ্ছে how many naps are there in carding mat, অর্থাৎ carding মেশিনের যে আমাদের পিছনে যে আমরা আমাদের যে ল্যাব ফিট করে থাকি, চুট ফিট, হ্যাঁ চুট ফিট করে থাকি যে ম্যাট আছে, সেই ম্যাটে সাধারণত ন্যাপস কত থাকে আপনাকে জিজ্ঞেস করলো। তো এটা অ্যান্সার হচ্ছে 325 থেকে 350। এরপর হচ্ছে how many naps are there in carding sliver. তো carding sliver, ধরুন আপনি একটা প্রসেস চালাচ্ছেন, সেখানে আসলে carding স্লাইভারে সাধারণত ন্যাপস কত থাকে, হ্যাঁ ন্যাপস কত থাকে। তো এখন আপনার অ্যান্সার হবে যে 80 থেকে 90-এর ভিতরে থাকে। ঠিক আছে, যে এই যখন এই স্লাইভারটা অ্যাফিস করা হয়, তো টেস্ট করার পর তখন কি হয় যে 80 থেকে 90 পাওয়া যায়, বেশি বলা যাবে না। তাই ন্যাপ সাধারণত আপনি যদি বলেন যে 120 130, তাহলে বলবে যে তাহলে তো রিপোর্ট খারাপ, সেই মিলে রিপোর্ট তো খারাপ, carding রিপোর্ট তো খারাপ। ঠিক আছে, এটা বলে থাকবে। এরপর হচ্ছে যে in which machine is scanning ruler, অর্থাৎ স্পিনিং মিলের কোন মেশিনে সাধারণত স্ক্যানিং রুলার থাকে। তো অ্যান্সার হচ্ছে আপনি দেখবেন যে ফিনিশার drawing মেশিনে একটা এরকম একটা রেড কালার থাকে, এরকম খালি ঘূর্ণন ঘুরে। ঠিক আছে, তো এই এরিয়াটুকু এটাকে আমরা বলবো স্ক্যানিং রুলার। ঠিক আছে, স্ক্যানিং রুলার হচ্ছে ফিনিশার drawing য়ে থাকে, ব্রেকার drawing কিন্তু স্ক্যানিং রুলার থাকে না। হ্যাঁ, ফিনিশার drawing য়ে স্ক্যানিং রুলার থাকে। তো এরপর হচ্ছে যে auto leveller in which machine. Spinning মিলে সাধারণত অটো লেভেলার কোন কোন মেশিনে থাকে।
তো অ্যান্সার হবে, আমরা অনেকেই হয়তো বলে থাকি যে ফিনিশার drawing এ অটো লেভেলার আছে, আর কোথাও আছে অনেকে আবার বলতে পারি না। তো carding মেশিনও কিন্তু অটো লেভেলার আছে। হ্যাঁ, তো অ্যান্সার হবে carding মেশিন এবং ফিনিশার drawing মেশিনে অটো লেভেলার থাকে। ঠিক আছে, অটো লেভেলার কয় প্রকার বলতে পারে? দুই প্রকার, ক্লোজ লুপ আর হচ্ছে ওপেন লুপ, ক্লোজ লুপ আর হচ্ছে ওপেন লুপ। এরপর হচ্ছে যে 24 ঘন্টা 24 hours production is draw frame machine. আপনাকে বলা হলো যে 24 ঘন্টা একটি drawing মেশিনের প্রোডাকশন কত হয়, তা আপনি খুব সহজে ক্যালকুলেশন করে দিবেন এভাবে। ধরুন আমি ধরে নিলাম কনস্ট্যান্ট, এটা সবসময় drawing মেশিনের জন্য কনস্ট্যান্ট থাকবে, 0.850 ইন্টু হচ্ছে স্পিড। খুব সহজে আপনি এভাবে করতে পারবেন। এটা হচ্ছে 24 ঘন্টা কিন্তু বললাম, ইন্টু হচ্ছে এফিসিয়েন্সি, ঠিক আছে, এফিসিয়েন্সি ডিভাইড বাই হচ্ছে sliver হ্যাঙ্ক, খুব ইজি, sliver হ্যাঙ্ক, sliver হ্যাঙ্ক। তাহলে আমরা মানটা বসিয়ে নেই, 0.850 ইন্টু হচ্ছে স্পিড আমি ধরে নিলাম যে 700 মিটার পার মিনিট, ইন্টু হচ্ছে এফিসিয়েন্সি ধরে নিলাম ধরুন 0.85, কমই হইতে 0.8, 0.80, হ্যাঁ, কিংবা 0.85, যেটাই ধরেন না কেন, 0.85 আমি ধরে নিলাম। Efficiency divide by sliver hank আপনার ধরুন 0.104 ধরে নিলাম। তাহলে আমরা যদি এই পুরোটুকুকে ক্যালকুলেশন করি, হ্যাঁ, তাহলে আমাদের আসবে হচ্ছে 4863 কেজি। তাহলে 24 ঘন্টায় একটা drawing মেশিনে প্রোডাকশন আসবে 4863 কেজি, 4863 কেজি, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।